আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন আপনারা? আশা করি আপনারা সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। আর ফেসবুক পেজে আরেকটা নতুন ভিডিও নিয়ে চলে আসলাম। আর আজকের ভিডিওতে টাইটেল দেখে তো বুঝেই ফেলেছেন আজকে আমরা কোথায় যাচ্ছি। আজকে আমরা যাচ্ছি হচ্ছে কাচ্চি ভাইয়ের গ্র্যান্ড ওপেনিংয়ে। আর আমার সাথে আছে সালমান ভাই, আর ওইখানে যে আরও দুইজন অ্যাড হবে তাদের সাথে আপনাদের পরিচয় করে দিব। আর এখন চলেন, বেশি দেরি করব না, আর চলে যাই। আর যেহেতু আজকে শুক্রবার, নামাজের সময় হয়ে গিয়েছে, আমরা নামাজ পড়ে তারপরে নামাজ টামাজ শেষ করে কাচ্চি ভাইয়ের উদ্দেশ্যে রওনা দিব। আর এই তো দেখা যাক। আমি আর সালমান সুপারি বাগান এই রোড থেকে আমাদের শুক্রবারের জুমার নামাজ আদায় করলাম। আর এরপর যে আমি বলছিলাম যে দুইজন অ্যাড হবে, তার মধ্যে একজন আসছে, আরেকজনের আসতে একটু লেট হবে, এর জন্য আমরা তিনজনই রওনা দিয়ে দেই যে ওর সাথে কাচ্চি ভাই দেখা হবে। আমরা তিনজনে যাচ্ছি, সবাই লাইক দিয়ে দাও।
কাচ্চি ভাই
সাইকেল নিয়ে না
আর ওয়ান ফাইভ
গাড়ি পাই নেই, গাড়ি তেল নাই, এই জন্য আর ওয়ান ফাইভ ভার্সন পেডেল
একদম আর ওয়ান ফাইভ গাড়ি পাই নাই দেখে আর ওয়ান ফাইভ নিয়ে বেরিয়ে পড়ছে।
এটা কিন্তু কোন নিউ ভার্সন আর ওয়ান ফাইভ এর, আমরা প্রি অর্ডারের মাধ্যমে পাইছি।
পেডেল সিস্টেম।
প্রিয়টা ভাই কত পড়ছে এটা জানি?
এটা বেশি না ভাই, মাত্র এই টাকা, এই দশ হাজার টাকা কম এক কোটি টাকা পড়ছে।
বেশি না, এক কোটি, এক এক কোটি টাকা, এক কোটি তো বললো।
ও তাহলে তো ভালোই। সেই সেই গাইস, আপনারা যদি কেউ এটা নিতে চান তাহলে এই যে আমাদের নয়ন ভাইয়ের সাথে যোগাযোগ করুন।
তেল লাগে না, কিছু লাগে।
এটা দুই হাজার তিরিশ তিরিশ সালে পৃথিবীতে লঞ্চ হবে।
ডিলার ডিলার সবাই রয়্যাল এনফিল্ডের মতো আর সময় করবেন।
হ্যাঁ হ্যাঁ, এই বুকিং দিয়ে যাবেন সবাই।
রয়্যাল এনফিল্ড, এখন রয়্যাল এনফিল্ডে খাওয়া নাই, এখন আরাম।
আর গাইস আমরা তিনজন কিছুক্ষণ মজা করলাম, আপনাদের সেগুলো শেয়ার করলাম। আর আমরা কিন্তু কাচ্চি ভাইয়ের সামনে চলে আসছি, আর এখন ভিতরের দিকে যাইতেছি। এখানে আবার দেখি কাচ্চি ভাইয়ের স্টিকার লাগানো আছে, যেহেতু নতুন নতুন আসছে একটু প্রথমে প্রচার প্রচারণা করতে হবে। আর এখানে হচ্ছে আগোরা সুপার শপ, আপনি একটু দেখিয়ে দিলাম। আর এই পাশ দিয়ে সিঁড়ি, প্রথমে আমি আইসা ভাবি সিঁড়ি কই, পরে ভিতর দিকে আইসা দেখি যে এই ভিতর দিয়ে সিঁড়ি।
আইফোনের খোলাটা ছবি তুলতেছে, দেখো দিয়াইছে বলা
আইফোন ইলেভেন চালায় চা সব উপরে।
খাইতাছে।
আর এই পাশে আমরা সামনের দিকে চলে আসছি, আর নয়ন ভাই ফার্স্টে। আর আমরা কিন্তু কাচ্চি ভাইয়ের ভিতরে ঢুকে পড়ছি, আর ঢুকে আপনাদের চার পাঁচটা ডেকোরেশনটা দেখাই দিচ্ছি।
গাইস, আমাদের সাথে আরো দুইজন অ্যাড হবে, সেজন্য আমরা অপেক্ষা করতেছি। এখন অর্ডার দেওয়া হয় নাই, অনেক লোকজন আছে, সেজন্য এখন আর বেশি কথা বলবো না।
হ্যাঁ প্রচুর ভিড়, যেহেতু ফার্স্ট দিন না। নয়ন ভাই কিছু বললেন আপনি?
তো আপনারা জানেন যে আমাদের টাঙ্গাইলে গরিবের আরো একটি কাচ্চি ভাই আছে, আমরা সেটা একদিন গিয়ে রিভিউ দিব যে কোনটার মান ভালো, দেড়শো
সেটা একদিন দিতে হবে।
হ্যাঁ
টাকার কাচ্চি নাকি এই জায়গার কাচ্চি। তো দুইটাই কিন্তু কাচ্চি ভাই, একটা গরিবের কাচ্চি ভাই আর একটা বড় লোকের কাচ্চি ভাই।
ঠিক আছে ভাই। হ্যাঁ বড় লোকসের দেখা যাক। এখন মেনু কার্ড চলে আসছে, আর মেনু কার্ড আগে সবাইকে দেখে দেয়, তারপরে তোমরা যাদের যাদের দেখার ইচ্ছা দেখে নেন।
তো দেখা
আচ্ছা কি নিবা বলো তোমরা?
কোন না বাসমতি কাচ্চি, পাঁচ পাঁচ জনের এটা এটা চোদ্দশো আশি পড়বো।
আর এটা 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 ভাই এটা অরিজিনাল থাকে, এটা এটা কি নেই ভাই,
বহুত আলাপ আলোচনা চলছে এখন কি।
আচ্ছা, তো আমরা যেহেতু স্টুডেন্ট মানুষ, তো আমরা ছোট প্যাকেজে নিব।
হ্যাঁ
পাঁচ জনেরটা চোদ্দশো আশি টাকা।
আচ্ছা, কিন্তু দুঃখের বিষয় আমাদের পাঁচ জনের সিট নাই, চারজন
এটা নেই,
পাঁচজনের আরেকজন দেখি কোনো জায়গায় ফাঁকা হলে আমরা ঢুকে চট করে ঢুকে।
হব। বাইরে বলো এখন।
প্লেট চলে আসছে, আর আমরা একটি বাদামের শরবত আর একটি বুরহানি অর্ডার দিয়েছি, আর হচ্ছে বিরিয়ানি অর্ডার দিয়েছি, যেটা তিনজনের
বিরিয়ানি না বড় ভাই, কাচ্চি।
ভুলে গিয়েছে।
কাচ্চি। তাহলে যাই হোক, আজীবন বিরিয়ানি খাই আসছে, এটু এটু কাট করে দিব।
আজকে ব্লগ কি নয়নের ব্লগ মনে হইতাছে, সাকিবের ব্লগ না।
তো
আজকে নয়ন ভাই মেন আমাদের।
আরে হইলে আমরা তিনজন একই তো।
হয়েছে হয়েছে, যাই হোক ওই দুইজন পাবলিক দেরি করতে আছে যে জন্য আমাদের
তো অর্ডার অর্ডার কনফার্ম হয়ে গেছে। ওই দুজনের জন্য আপাতত আমরা তিনজনটা খেয়ে ফেলে, পরে ওরা আসলে ওদের কাছ থেকে একটু একটু করে ট্রাই করে দেখবো আমরা,
যদি ওরা যদি টিপ দেয়, যদি টিপ দেয় আবার খাওয়া হবে।
বাহ, শখ আছে ভাই আপনাদের অনেক।
ওদের কাছ থেকে একটু একটু ট্রাই করে দেখবো।
ইয়েস ইয়েস, সবটা থাকবেই।
হ্যাঁ আচ্ছা, আর গাইস আপনাদের যে বলছিলাম মসজিদের সামনে যে দুইজন অ্যাড হবে আরেকজন পরে আসবে, এই হচ্ছে সেই লোক যে অনেক দেরি করে ফেলছে, তার জন্য আমরা ওয়েট করছি, তার জন্য আমরা অর্ডারও দিতে পারি না, এখন অর্ডার দিব, যে যদি না আসে তখন তো আবার আমরা একটা প্যারা খেয়ে যাব, এর জন্য।
আসো
মতামত আছে এখানে কোনো?
হ্যাঁ, মতামতটা হচ্ছে ভাবছিলাম যে এই জায়গায় অনেক বড়, মানে যেগুলা ব্যাংকে বা বড় বড় সুপার শপে এসি থাকে, যে চার চার সাইডে বাতাস যায় সেগুলা থাকবে, কিন্তু না, এই জায়গায় আমরা খুব হতাশ হলাম।
নেগেটিভ সাইড ভাই,
মাত্র দুই টনের এসি, তাও কয়টা, তিন পাঁচ,
এই কয়টা ভাই?
মাত্র আটটি এসি আমরা দেখতে পাচ্ছি,
কয়টা ভাই?
আটটায় সিধা কাজ না।
আটটা।
মাত্র আটটা এসি, আর মানুষ এতগুলা।
যাক মাশাআল্লাহ।
হতাশ,
আরে শীতের দিন যাই সেই দিছে,
হ্যাঁ
খুবই হতাশ।
আস্তে আস্তে কিভাবে ভিড় বেড়ে যাচ্ছে চারপাশে, সামান ভাই দেখিয়ে দাও,
তো যাই হোক,
চারপাশে একটু দেখিয়ে দাও তুমি কিরকম ভিড়। আর আমাদের খাবার এখন বন্ধ আসে নাই গাইস, আর কতক্ষণ ওয়েট করতে হয় জানি না। আর আমাদের আরেকজন আসার কথা, সে এখন আসে নাই। আর আল্লাহ ভরসা, যদি না আসে তাহলে আমরা শেষ, আমাদের পকেট থেকে চলে যাবে। এখন দোয়া করি
বেশি কিছু হবে না আমাদের, খালি প্লেট গুলা দেওয়া হবে, প্লেট।
এমনিতেই
এক্সট্রা টাকা মানে নাই গাইস, দুঃখের বিষয়।
এমনিতে আমরা ছাত্র মানুষ, কোনো ইনকাম নাই, তো দেখি প্লেট খাওয়ার এক্সপিরিয়েন্স ভবিষ্যতে কাজে লাগতে পারে।
গাইস আমরা কিন্তু অর্ডার দিচ্ছিলাম একটা ওয়ান is to three, সেটা হচ্ছে এটা, আরেকটা হচ্ছে দুইজন এক্সট্রা ছিল তাদের জন্য এটা। আর আমাদের সালাদ সব চলে আসছে, এখন শুরু করবো। তোমরা কি সবাই প্রস্তুত?
হ্যাঁ প্রস্তুত।
কিন্তু ওয়েট করার পর আমাদের আরেকজন মেম্বার আসে নাই, এখন কি করার আমরা
তো বুঝলাম পকেটে পকেট থেকে কাটা যাবে, টাকা পয়সা বেশি আনি নেই, তারপরেও
আচ্ছা এখন শুরু করি আর কি। আর কাচ্চির লুকটা ছিল এরকম দেখতে, আর আমার কাছে মোটামুটি ভালো লাগছে। আর কিন্তু চালটা হচ্ছে দেখে মনে হচ্ছে ঝরঝর, এখন দেখি খাইলেই বোঝা যাবে কেমন। আর আমার ভাই কিন্তু অলরেডি শুরু করে দি।
লাইফে ফার্স্ট টাইম নিজে বাইরে কোনো কিছু খাইতেছি।
হ্যাঁ
বাসা হয়তো মনে হয় নিজে বাইরে রাখে না, এনে বাইরে রাখে আল্লাহ।
না ভাই অসহায়। আচ্ছা তাড়াতাড়ি ভাই, চারপাশে কিন্তু ভিড় প্রচুর, তোমরা তাড়াতাড়ি শুরু করে দাও, সবাই দাঁড়িয়ে আছে।
এই যে তুই নিয়ে ধর,
আমি এই যে পিসটা নিয়ে যাবো,
ভাই বড় পিস দুই নাম্বারে।
তো যেহেতু দুই পিস করে আরো আরো এক পিস আমি পাই।
কি তুমি বেড়ে নিচ্ছ না? চিন্তা কেন এত, সমস্যা নাই, বেশি কিছু না, প্লেট দেওয়া হবে খালি।
নাফি ভাই প্লেট খালি।
তো গাইস ভাগে একটা আলু আছে, আমি ভুলে গেছিলাম, তো আলুটাও নিয়ে না, আলু আলু আমি
আলু ডাবল নিও না কিন্তু, না ফিরে দে ভাই, ও চিন্তায় মরে গেল গা।
মরুক পরে ওর ভাগেরটা ও যদি একবার গাইস মইরা যায় তো ওর ভাগেরটা আমরা খাবো।
দিছি দুই পিস করে নাও।
হ্যাঁ এমপি ধরো। তো গাইস শুরু করা যাক। তো বিসমিল্লাহ।
ওই নাফি একটু দিয়ে দাও তো। ওই নাফি দে। গাইস আমার ভাইটা কিন্তু পেয়ে গেছে, এখন নাফিউ ভাইকে দিবে। নাফিউ ভাই সে বাসায় বেড়ে খেতে পারে না, এর জন্য নয়ন ভাই কিন্তু অনেক এক্সপার্ট বোঝা যাচ্ছে বাসায় মনে হয়।
মানে ওই কালে না
আমি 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 রান্না বান্না থেকে সবকিছু করতে পারি, কিন্তু কোনোদিন খেয়ে দেখিনি যে আমি রান্না করতে পারি।
ও আচ্ছা ঠিক আছে, এখন স্টার্ট করে দেই। আমার ইয়েতে আছে দুই পিস মাটন আর একটা হচ্ছে আলু, আর এখানে আরো পর্যাপ্ত পরিমাণে রাইস আছে। আমরা ফার্স্টে কম কম করে নিছি, আর ফার্স্টে দেখি আপনাদের বলা যাচ্ছে। আর মাংসগুলো প্রচুর নরম, আর দেখে মনে হচ্ছে অনেকে। আর একটু আলু নেই, এখন একটু কি আপনাদের বলি কেমন।
আপনার কাছে কি লাগে।
হ্যাঁ ঠিক আছে টেস্ট। আর এখন সবাই রিভিউ দেখ, পেটে প্রচুর খিদা লাগছে, এখন খেয়ে নেই, খাওয়া শেষে দেখা হবে, মানে খাওয়া শেষে না ওদেরটা দেখা।
তো গাইস আমি আগে বলে রাখি, আমি কোনো ফুড রিভিউয়ার না, as a as a YouTuber হিসেবে তাও সবকিছু পারা উচিত।
বলছে খাও খাও ভাই, এত কথা।
তো খেয়ে দেখি কেমন টেস্ট। হুম, যথেষ্ট ভালো,
সবাই খাওয়া দাওয়া মোটামুটি ভালোই আছে, আমি খেয়ে নাই, তারপরে কথা কই খাই।
আর গাইস বাদাম শরবত ফার্স্ট একটু খায় টেস্ট নিলাম, এখন আপনাদের বলি একটু খেয়ে দেখি কেমন। না গাইস বাদাম শরবতটা বেস্ট, আমি বুরহানিও খাইছি, আর বুরহানি খাই নাই, খাবো, কিন্তু বাদাম শরবতটা খেলাম, এটা ভালো লাগলো। আর এই সাইডে বুরহানি আছে, আমি এটা গাইস
যথেষ্ট ভালো, বেশ।
আপনি যে বুরহানি বা বাদাম খান, আমার কাছে পার্সোনাল ভাবে বাদামেরটাই ভালো লাগছে, বুরহানি অত ভালো।
আর আমাদের খাওয়া দাওয়া শেষ হয়েছে, এর জন্য বিলও দিয়ে দিল যে কত টাকা বিল হয়েছে, আর আমরা সবার টাকা দিয়ে দিয়েছি। আর খাওয়া দাওয়া শেষ সেরকম ভিডিও করা হয় না, এর জন্য আমি হালকা করছিলাম, আপনি দেখিয়ে দিলাম।
আর আমাদের খাওয়া দাওয়া শেষ, এর জন্য আমরা বেরিয়ে পড়তেছি। গাইস কি আর বলবো, সবাই কি অবস্থা ছিল তোমরা বলো।
যে বিপদে পড়ছে, এই যে পরে পার্সেলটা আনতে হইছে। মূলত ছিল গাইস আমরা কয়জন, এক দুই তিন চারজন, আরেকজন আসার কথা ছিল, মোট পাঁচজন, কিন্তু আসে নাই, আমাদের বিপদে ফেলে দিছিল। আর আমরা এক্সট্রা টাকাও নিয়ে আসছিলাম না, একজন বিপদের পরে এই যে আমাদের পার্সেল নিতে হইছে আর কি। আর গাইস আজকের ভিডিও এই পর্যন্ত ছিল। ভিডিও যদি ভালো লাগে অবশ্যই যারা ইউটিউব থেকে দেখছেন অবশ্যই ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, আর যারা ফেসবুক পেজ থেকে দেখতেছেন অবশ্যই ফেসবুক পেজটাকে লাইক দিবেন আর আমাদের পাশে থাকবেন। ধন্যবাদ।